আজকের আমরা এই ক্রুশকে উদ্বোধন করতে চলেছি। আমি অনুরোধ করব, আমাদের মধ্যে ফাদার এবং সিআরএ মণ্ডলের পুরোহিতবর্গ রয়েছেন, দুজনকে অনুরোধ করছি আপনারা এই ক্রুশকে উদ্বোধন করবেন। আমি প্রার্থনা করার জন্য অনুরোধ করব আমাদের সিয়ানে মণ্ডলের পুরোহিত মহাশয়কে।
আমরা প্রার্থনা করে, মঙ্গলময় ঈশ্বর, আমরা তোমার পবিত্র, তোমার বিজয়ী দিন, আর এই দিনে প্রভু আমরা সকাল থেকে আর এই পর্যন্ত প্রভু বিভিন্নভাবে তোমার বিজয় বার্তা বিভিন্ন জায়গায় আমরা নিয়ে গেছি, তুমি আমাদেরকে ব্যবহার করেছো। সারা বিশ্ব প্রভু এই দিনে প্রভু মুখরিত হয়ে উঠেছিল। এটি পৃথিবীর ইতিহাসে সবচেয়ে উল্লেখযোগ্য দিন, কারণ প্রভু এই পৃথিবীতে অনেক মানুষ যারা জন্মগ্রহণ করেছে, কিন্তু তারা তাদের মৃত্যুই তাদের জীবনের পরিসমাপ্তি ঘটেছে। আমরা তোমায় ধন্যবাদ করি যে প্রভু তুমি সেই ঈশ্বর, তুমি এই পৃথিবীতে এসেছিলে এবং তুমি বহুবার তুমি তোমার ভক্তদের, শিষ্যদের, মহিলাদের, যাদের সঙ্গে তুমি ওতপ্রোতভাবে জড়িত ছিলে তাদেরকে বলেছ, যাজকদের বলেছ, রোম সৈন্যদের বলেছ, সবাইকে যে আমি মরব আবার উঠব। তোমার বাক্যে এই কথা লেখা ছিল। আমরা তোমায় ধন্যবাদ করি যে তুমি যখন মুখে যে কথা বলো সেটা তুমি কাজে করে তুমি তা দেখিয়ে দিয়ে থাকো। মানুষ হিসাবে আমরা অনেক বড় বড় কথা বলে, কিন্তু কাজে তার কোনো আমরা ফল দেখাতে পারিনি। কিন্তু তুমি সেরকম ঈশ্বর নও যে তুমি কথা বলে তুমি কাজ করোনি। তুমি বলেছো আমি পুনরুত্থান, আমি জীবন, যে কেউ আমাতে বিশ্বাস করে সে মরিলেও জীবিত, এবং সেটা তুমি তোমার পুনরুত্থানের মধ্য দিয়ে প্রমাণ করলে। এই পৃথিবীতে অনেককে আমরা দেখেছি এসেছে, তারা কেউ কিন্তু বলেনি যে আমি পুনরুত্থান, আমি জীবন। কেউ বলেনি যে আমার হাতে জীবন রয়েছে, আমি জীবনকে মৃত্যুকে জয় করতে পারি। আমরা তোমায় ধন্যবাদ
করার জন্য আমাদের পাড়ার মায়েরা এবং বোনেরা উদ্যোগ নিয়েছিল, আর আমরা সত্যি খুব খুশি আজকের মায়েরা বোনেরা সব থেকে বেশি এসেছেন, আর এর জন্য ঈশ্বরকে ধন্যবাদ দিই। আমরা ফিতে কাটবেন আমাদের ফাদার এবং আমাদের পুরোহিত মহাশয়, এবং আমাদের এই ক্রসে যে লাইট আছে সেই লাইটটা জ্বালাবেন আমাদের মা বোনদের পক্ষ থেকে। আমাদের দুই সিস্টার রয়েছেন, সেই সিস্টাররা। তো প্রথমে ফাদার এবং পুরোহিত মহাশয়কে আমি আসার জন্য অনুরোধ করব এবং ফাদারকে বলছি আপনি দুজনে মিলে আপনারা ক্রসটা কাটবেন এবং সেই সময় আপনারা হাততালি এবং জয় যিশু বলবেন।
খ্রিস্ট আমার প্রিয়জনেরা, আমরা বিজয় উৎসবটা আজকে পালন করেছি। গতকাল রাত থেকে দুপুর পর্যন্ত আমরা পালন করছি। ক্রুশ ছিল একটা অবমানিত চিহ্ন ছিল। যারা বদমাশ দুষ্কৃতীরা, তাদেরকে মৃত্যু দণ্ড দেওয়া ছিল এই ক্রুশের উপর। কিন্তু সেই ক্রুশকে পবিত্র করেছে প্রভু যীশু খ্রিস্ট। সেই জন্য যারা এই রাস্তা থেকে এই ক্রুশ থেকে তাকিয়ে দেখবে, তাহলে যাত্রাটা শুভ হবে।
অবশ্যই।
আর ঈশ্বর তার সঙ্গে থাকবে, এটা হচ্ছে আমাদের বিশ্বাস। সেই জন্য আমরা যতবার এই রাস্তা থেকে যাব, যাওয়া আসা করব, ক্রুশ থেকে তাকিয়ে দেখবো, নিশ্চয়ই তার করুণা, তার ভালোবাসা আমাদেরকে মনে করে দিবে। কেননা এই ক্রুশটা পবিত্র করেছেন, তার জীবনটা তার ক্রুশের উপরে দিয়েছেন। কার জন্য? আমাদের সমস্ত পাপ ক্ষমা করার জন্য, আমাদেরকে উন্মুক্ত করার জন্য, আমাদেরকে শান্তি দেওয়ার জন্য, আমাদেরকে ভালোবাসা দেওয়ার জন্য এই ক্রুশের উপর তার মৃত্যু হলো। সেই জন্য এই রাস্তার উপরে আমরা এই ক্রুশটা রেখেছে। এদিকে এই প্রত্যেকে যারা যাওয়া আসা করবে তারা যেন নিরাপদে যাবে। যারা এখানে থাকবে ওরা বুঝতে পারবে এখানে খ্রিস্ট ভক্তরা যিশুকে বিশ্বাস করে, সেই বিশ্বাসীরা এখানে আছে বলে মনে করতে পারবে। সেই জন্য আমরা যেহেতু ক্রুশ থেকে তাকিয়ে ক্রুশ চিহ্ন আমরা পিতা পুত্র বলে আমরা করে যাব, সেই সময় আপনি যে কোনো কারণে কাজের জন্য যাবেন, সেই কাজটা শুভ হবে। এটা হচ্ছে আমাদের দৃঢ় বিশ্বাস। যারা বিশ্বাস করে তাদের সঙ্গে ঈশ্বর থাকবে। সেই জন্য আজকে আমরা এখানে সমবেত হয়েছে। আমাদের এখানে বেশিভাবে আমরা তিনটে মণ্ডলে খ্রিস্ট ভক্তরা বাস করছি। তাদেরকে উল্লেখ করা হয়, যারা এই রাস্তা থেকে যে কোনো লোক যাক, তাহলে এখানে খ্রিস্ট ভক্তরা রয়েছে। ওখানে মাদার তেরেসা মোড় হয়েছে, ওটা খ্রিস্টান পাড়াতে বলে, এখানে খ্রিস্টান পাড়া শুরু হয়েছে, ওখানে খ্রিস্টান পাড়া শেষ হচ্ছে। সেই জন্য যিশুকে দেখলে, ক্রসকে দেখলে যিশুর কথাটা মনে পড়বে। তাহলে এখানে শান্তিপ্রিয় লোক আছে। হ্যাঁ, যারা ঈশ্বরকে বিশ্বাস করে তারা এখানে আছে, তারা শান্তিতে থাকবে। সেই জন্য এই পাড়াতে থাকলে আমরাও শান্তি পাবো বলে সেইভাবে আমাদের ব্যবহারটা থাকতে হবে, আমাদের মন ভাবটা থাকতে হবে। আমাদের অনেক কিছু অসুবিধা থাকতে পারে, তার সত্ত্বেও ঈশ্বরের আশীর্বাদ আমাদের থাকলে নিশ্চয়ই আমরা সুস্থভাবে থাকবো। সেই উদ্দেশ্যে আমরা তিনটে মণ্ডলী হয়েছে, ওরা আরেকজন অন্য কারণের জন্য বাইরে গেছে, সেই জন্য আসতে পারেনি। আমরা আপনাদের পক্ষে থেকে, আপনাদের প্রতিনিধি হিসাবে আমরা এই ফিতে কেটে এটা আমরা ব্লেসিং করব। এরপরে আমি ব্লেসিং করব, ব্লেসিং পরে আমরা যাব। নিশ্চয়ই যারা এই ক্রসটা দেখে পিতা পুত্র বলবে, নিশ্চয়ই আপনাদেরকে আশীর্বাদ করবেন, আপনাদের সঙ্গে থাকে আপত্তি বিপত্তি কিচ্ছু হবে না, রক্ষা করবে। তিনি সুস্থ শরীরে আমরা সবাইকে বাড়ি নিয়ে আসবেন। এইটা হচ্ছে আমাদের বিশ্বাস। এই বিশ্বাসটা আমরা দিতে চাই। এই জন্য আমাদের খ্রিস্ট ভক্তদের একটা ইচ্ছা ছিল এখানে একটা ক্রুশ তৈরি করা হোক। এটা অনেকদিনের পরিকল্পনা। ঈশ্বর আমাদের পরিকল্পনাটা সমস্ত খ্রিস্ট ভক্তদের নামে আমরা দুজন মিলে এই ফিতে কেটে দিচ্ছি। আমরা পিতা পুত্র নামে আমরা এই ফিতেটা কেটে দিচ্ছি। পিতা, পুত্র, পবিত্র আত্মা নামে।
আমেন।
জয় যিশু।
দুই সিস্টারকে আমরা পেয়েছি, সেই সিস্টারকে অনুরোধ করব আপনার লাইট জ্বেলে আজকের ক্রসের লাইটটাকে উদ্বোধন করার জন্য। এরপরে আমাদের সিস্টাররা আমাদের সামনে একটা গান পরিবেশন করবেন। আমরা চাই ওনারা খুব সুন্দর গান করেন, জোরে হাততালি দেবেন আপনারা। জয় যিশু, জয় যিশু। আমি অনুরোধ করবো সিস্টারকে গান পরিবেশন করার জন্য।
খুব সুন্দর হয়।
ক্রুশের কাছে যায় সে অনন্ত জীবন পায়। যে ক্রুশের কাছে যায় সে অনন্ত জীবন পায়। যে ক্রুশের কথা বলে তার জীবন প্রদীপ জ্বলে। যে ক্রুশের কথা বলে তার জীবন প্রদীপ জ্বলে। খ্রিস্ট প্রেমে প্রদীপ্ত শিখায়, যে ক্রুশের কাছে যায় সে অনন্ত জীবন পায়। তার থাকে না আর ভয়, যার শোনিতে সে শুচিকৃত, সেই তো মৃত্যু জয়। তার থাকে না আর ভয়, যার শোনিতে সে শুচিকৃত, সেই তো মৃত্যু জয়।
যে ক্রুশের ধ্যান করে, সে আত্মায় নাহি মরে। যে ক্রুশের ধ্যান করে, সে আত্মায় নাহি মরে। ক্রুশ যে তারে আলোর পথ দেখায়, যে ক্রুশের কাছে যায়, সে অনন্ত জীবন পায়।
অসংখ্য ধন্যবাদ সিস্টার, খুব সুন্দর। আমাদের সেই ক্রুশের কাছে যাই আমরা দেখলাম, গানটার মধ্যে থেকে পেলাম। আর সত্যি আমরা আবৃত আপনাদের কাছে, এত সুন্দরভাবে আমাদের সামনে গান পরিবেশন করলেন। আমাদের মধ্যে উপস্থিত আছেন সেভেন ডে অ্যাডভেন্টিস্টের।